বিশ্বজুড়ে লাখো সংবাদ মাধ্যম থাকলেও মাত্র কয়েকটি সংবাদ মাধ্যম জায়গা করে নিয়েছে মানুষের বিশ্বাস। আজ জানাবো বিশ্বের এমন জনপ্রিয় পাঁচটি সংবাদ মাধ্যম সম্পর্কে। পঞ্চম স্থানে রয়েছে বিশ্ববিখ্যাত সংবাদ সংস্থা রয়টার্স। আঠারোশো একান্ন সালে যাত্রা শুরু করা এই ব্রিটিশ সংবাদ মাধ্যমটি শুধু একটি সংবাদপত্র নয়, বরং হাজার হাজার সংবাদ মাধ্যমের প্রধান তথ্য সরবরাহকারী। বিশ্বব্যাপী রয়েছে এদের নিজস্ব রিপোর্টার ও ফটোজার্নালিস্ট নেটওয়ার্ক। বিশ্ব রাজনীতি, অর্থনীতি, প্রযুক্তি বা যুদ্ধ, রয়টার্স সব খবর দেয় দ্রুত, নিরপেক্ষ ও নির্ভরযোগ্যভাবে। চতুর্থ স্থানে রয়েছে আল জাজিরা। মধ্যপ্রাচ্য থেকে জন্ম নিয়েও আজ পুরো বিশ্বে প্রভাব রাখছে আল জাজিরা। উনিশশো ছিয়ানব্বই সালে শুরু হওয়া এই সংবাদ মাধ্যমটি এখন ইংরেজি ও আরবি দুই ভাষাতেই সম্প্রচারিত হয়। বিশ্বব্যাপী সংবেদনশীল ইস্যুতে সাহসী ও গভীর প্রতিবেদন করে থাকে তারা। তৃতীয় স্থানে রয়েছে the new York Times. একটি পত্রিকা যা শুধু খবরই দেয় না, খোলসও উন্মোচন করে। The new York Times আঠারোশো একান্ন সালে শুরু হওয়া এই পত্রিকাটি একশো তিরিশটিরও বেশি পুলিৎজার পুরস্কার জিতেছে। বিশ্ব রাজনীতি, অর্থনীতি, প্রযুক্তি, তাদের প্রতিবেদনে থাকে গভীর বিশ্লেষণ। এদের ডেটা জার্নালিজম তো এক কথায় অসাধারণ। দ্বিতীয় স্থানে রয়েছে সিএনএন। উনিশশো আশি সালে প্রতিষ্ঠিত এই চ্যানেলটি চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেলের জনক বলা হয়। যুক্তরাষ্ট্রের ঘটনা হোক বা ইউক্রেন যুদ্ধ, সব খবরে লাইভ কাভারেজ তারা দেয় সবার আগে। বিশ্বজুড়ে চল্লিশটিরও বেশি ব্যুরো অফিস রয়েছে সিএনএনের। প্রথম স্থানে রয়েছে বিবিসি। এই নামটা শুনলেই বিশ্বাস জন্মায়। উনিশশো বাইশ সালে যাত্রা শুরু করে আজ বিশ্বের দুশোটিরও বেশি দেশে সংবাদ পরিবেশন করে। বিশ্ব রাজনীতি, বিজ্ঞান, খেলাধুলা থেকে শুরু করে খুঁটিনাটি প্রতিটি খবর তারা তুলে আনে নিরপেক্ষভাবে। এদেরই স্লোগান, নেশন শ্যাল স্পিক।